আসসালামু আলাইকুম। আমরা যারা CPA MArketing করি, অনেক সময় দেখা যায় আপনার প্রচুর পরিমাণে ক্লিক আসে, বাট আপনার লিড কিন্তু আমরা জেনারেট করতে পারি না। তো এটা বিভিন্ন কারণে হতে পারে। মোস্ট অফ the time যে প্রবলেমটি হয়ে থাকে, আমরা আমাদের টার্গেটেড ট্রাফিক অবধি পৌঁছতে পারি না, যে কারণে দেখা যায় আপনার প্রচুর পরিমাণ ক্লিক আসে, মানে ভিজিটর আসে আমাদের অফারগুলোতে, কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফিডব্যাক এটা কিন্তু আমরা খুব সহজে পাই না। সো এর জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে মূলত ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে। আমরা যত বেশি ক্রিয়েটিভিটি কাজে লাগাতে পারবো এইখান থেকে, মানে হচ্ছে CPA MArketing মাধ্যমে আমরা কিন্তু তত বেশি আমরা আর্নিং জেনারেট করতে পারবো। আমি আপনাদেরকে জাস্ট গাইড করছি বা আমি আপনাদেরকে পথ দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে কিন্তু আপনাদের কাজটুকু নিজেদেরকেই করতে হবে বা নিজেদেরকেই ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে। তো যেমনটি বলছিলাম, যে যত বেশি ক্রিয়েটিভ হবেন তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। অলরাইট, অনেক কথা বলে ফেললাম, চলুন দেখি যে আমরা মূলত আমাদের কি করতে হবে আমাদের টার্গেটেড ট্রাফিক অবধি পৌঁছানোর জন্য। বেসিক্যালি আমরা কি করি, আমরা যারা CPA MArketing করি, আমরা সবাই বলতে 90% মেম্বার বা 90% ওয়ার্কার যাই বলি না কেন, সবাই কিন্তু মূলত আপনার ইউএসএ ট্রাফিককে টার্গেট করে, বা আমরা চাই যে ইউনাইটেড স্টেটসের যে অফারগুলো রয়েছে এই অফারগুলো নিয়ে কাজ করলে আমরা এখান থেকে খুব সহজে আর্নিং করতে পারবো, এরকম একটা ধারণা কিন্তু আমাদের থাকে। বাট আমরা যদি আমাদের যে কান্ট্রি রয়েছে এই কান্ট্রিটাকে কিছুটা চেঞ্জ করি বা আদার্স যে সমস্ত কান্ট্রি রয়েছে এই কান্ট্রিগুলোর অফার নিয়ে আমরা কাজ করি, তাহলে কিন্তু আমরা ওইখান থেকে আমরা ভালো একটা আর্নিং করতে পারবো। এর কারণ হচ্ছে আপনার মার্কেটে আপনার যে কম্পিটিশন রয়েছে বা আপনার কাজের যে প্রবণতা রয়েছে, এটা কিন্তু ইউএসএ, ইউনাইটেড স্টেট এই কান্ট্রিগুলোতে দেখা যায় আপনার প্রচুর পরিমাণে মার্কেটিং হয়ে থাকে। তো আমাদেরকে ওই সমস্ত মার্কেট প্লেস থেকে বের হয়ে আসতে হবে। আমরা আনকমন যে সমস্ত কান্ট্রি রয়েছে বা যে সমস্ত কান্ট্রিগুলোর অফার নিয়ে সচরাচর কেউ কাজ করে না, ওই সমস্ত কান্ট্রিকেই কিন্তু আমরা টার্গেট করলে দেখা যাবে ওইখানে আপনার কম্পিটিটর কম থাকবে। আমরা যদি কিছুটা মার্কেটিং করতে পারি, খুব অল্প মার্কেটিংয়ে দেখা যাবে এখান থেকে আমরা ফিডব্যাক কিন্তু ভালো জেনারেট করতে পারবো। তার মানে হচ্ছে ধরুন এখানে বেশ কিছু কান্ট্রি রয়েছে, লাইক এখানে রয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়ার কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে। আমরা যদি ফেসবুক মার্কেটিং করি, ফেসবুকে যদি আমরা বিভিন্ন গ্রুপ রয়েছে, আপনারা যারা আমার কোর্সটা এনরোল করেছেন এখানে কিন্তু আমি ইন্ডিয়ান ট্রাফিকের প্রচুর পরিমাণে গ্রুপ কিন্তু আপনাদেরকে আমি সাজেস্ট করেছি বা আমি আপনাদেরকে এই গ্রুপগুলোর সন্ধান দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে কাজে লাগাতে পারবেন। এই দেখুন এখানে ইন্ডিয়ান যে অফারগুলো রয়েছে, অ্যাপ ইনস্টল বা আপনার ইমেল সাবমিট, জেনারেল সার্ভে, এইগুলো অফারের, যদিও এখানে আপনার যেই পে আউট রয়েছে, অফারগুলো যে পে আউট রয়েছে আপনার 17 সেন্ট, 24 সেন্ট, খুবই অল্প পরিমাণে এখানে কিন্তু আপনার পে আউটগুলো থাকে। 40 সেন্ট অবধি আপনার এখানে দেখা যাচ্ছে প্রতিটি অফার ক্ষেত্রে আমরা কিন্তু পে আউট পাচ্ছি। বাট যদি আমরা ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে আমরা ভাবি, সেক্ষেত্রে কিন্তু আপনার $2 প্লাস আমরা প্রতিটি পে আউটে পেয়ে থাকি। সো ওই অফারগুলোতে যেমনটা বলছিলাম, যদি আপনারা 5 থেকে 6টা সেল পাই, এখানে কিন্তু আমরা ইজিলি আমাদের সেম এফোর্টে এখানে দেখা যাবে আপনার 10 থেকে 20টা সেল কিন্তু আমরা পেয়ে যাব। অ্যাভারেজ আমাদের সেম কথায় আসছে, এখানে আমরা অ্যাভারেজ আর্নিং কিন্তু আমাদের ইকুয়ালি হবে, বাট এখানে কিন্তু আমাদের কম্পিটিটর খুবই কম থাকবে। তো আমরা ট্রাই করবো যেন আপনার এই সমস্ত অফার নিয়ে আমরা কাজ করতে পারি। তো আজকে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি, ধরুন এখানে আমি পাকিস্তানি একটি অফার আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাকিস্তান, অলরাইট, এখানে পাকিস্তান লিখে সার্চ করলাম, দেখি পাকিস্তানে কোনো অফার এখানে অ্যাভেলেবেল রয়েছে কিনা। দেখুন এখানে কিন্তু পাকিস্তানের বেশ কিছু অফার এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমরা চাইলে এই অফারগুলো নিয়ে কিন্তু মার্কেটিং করতে পারি। তো এখানে পে আউট দেখতে পাচ্ছি, এখানে হাই পে আউটও রয়েছে, বাট আমরা ফিল্টার করবো। আমরা নর্মালি যে সমস্ত অফার নিয়ে কাজ হবে, ধরুন এখানে আপনার একটা সার্ভে অফার রয়েছে, খুব ইজিলি ট্রাফিকে কিন্তু আমরা সার্ভে কমপ্লিট করাতে পারবো। মানে হচ্ছে ট্রাফিকের যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলোকে আমরা কি করাতে পারবো, সাবমিট করাতে পারবো বা ইমেল সাবমিট করাতে পারবো, কিংবা আমরা এখানে কিন্তু অ্যাপ ইনস্টলও করাতে পারবো। আমরা চাইলে এগুলো করতে পারি, বা এইখান থেকে কিন্তু আমাদের কম্পিটিটর খুবই কম থাকবে, আমরা অল্প মার্কেটিং করে এখান থেকে আর্নিং করতে পারবো। অলরাইট, তো প্রথমে যে অফারটি রয়েছে এখানে দেখা যাচ্ছে আপনার মিস্ট্রি বক্সের একটি অফার রয়েছে, আমরা এটা ওপেন করি। এখানে দেখতে পাচ্ছি আপনার enter your details to have a chance to open mystery box. তো আমরা চাইলে কিন্তু এটাকে আমরা কাজে লাগাতে পারি বা এই অফারটি নিয়ে আমরা মার্কেটিং করতে পারি। তো চলুন দেখি যে এটাকে নিয়ে আমরা কিভাবে মার্কেটিং করব। প্রথমত এখানে আমরা গেট লিঙ্কে ক্লিক করবো। গেট লিঙ্কে ক্লিক করে এখানে যে একটি অফার পাচ্ছি, এই অফারটাকে মূলত আমরা ল্যান্ডিং পেজে কনভার্ট করব। তো আমি ভিডিওটি স্কিপ করে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করছি। যদি আপনারা ল্যান্ডিং পেজ ক্রিয়েট না করতে পারেন, আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা ভিডিওগুলো ফলো করতে পারেন, খুব ইজিলি আপনারা ল্যান্ডিং পেজ কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আমি একটি ল্যান্ডিং পেজ রেডি করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লিখে দিয়েছি अभी স্টার বক্স খুলনে का मौका हासिल करने के लिए আপনি তফসিলাত দারাজ করে। তো এরকম করে আমরা লিখে দিব। এখন কথা হচ্ছে যে এখানে এই টাইটেলটা আমি লিখেছি, এই টাইটেলটা আমি কোত্থেকে লিখলাম? আমি চলে যাবো আমাদের অ্যাকাউন্টে। এখান থেকে যে আপনার এইখানে যে টাইটেলটা আছে এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। এখানে লিখবো ইংলিশ টু উর্দু। আচ্ছা, ইংলিশ টু উর্দু লিখে যখন আমরা সার্চ করবো তখন আপনার ট্রান্সলেশন চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট আমাদের ইংলিশ লেখাটুকু লিখে দিলে এখানে আমাদেরকে আমাদের এই লেখাটুকুকেই উর্দুতে কনভার্ট করে দিয়ে দেবে। দেন আমরা এটাকে কপি করে আমাদের ল্যান্ডিং পেজে আমরা দিতে পারি। তো আরও স্ক্রল করলাম, এখানে দেখুন এখানে আমি লিখে দিয়েছি, এখানে আরও একটা কন্টেন্ট আমি লিখে দিয়েছি। এই সমস্ত কন্টেন্ট কিন্তু আমরা চাইলে আপনার চ্যাট জিপিটির মাধ্যমে আমরা কি করতে পারি, ক্রিয়েট করে নিতে। তো এখানে আমি লিখে দিয়েছি মিস্ট্রি বক্স জিতনে কা মৌকা, তো এখানে লিখে দিয়েছে সার্ভে কমপ্লিট করে और बन जाए हमारा লাকি উইনার। তো এই ধরনের কন্টেন্ট কিন্তু আমরা চাইলে চ্যাট জিপিটির সাহায্যে ক্রিয়েট করতে পারি। তো এখানে আমি কন্টেন্ট দিয়েছি, টাইটেল দিয়েছি, দেওয়ার পর এখন আমরা এখানে কি করব, আমাদের লিঙ্ক দিয়ে দিব, অফার লিঙ্ক যেটা রয়েছে এটা আমরা এখানে দিয়ে দিব। জাস্ট গেট লিঙ্কে ক্লিক করছি, এখান থেকে যেই লিঙ্কটুকু রয়েছে লিঙ্কটুকু আমরা কপি করছি। আবার চলে যাবো ল্যান্ডিং পেজে, আসার পর সম্পূর্ণ এখানে আমরা মার্ক করবো, মার্ক করে এখান থেকে আমরা লিঙ্ক আপ করে দিব। জাস্ট লিঙ্ক আপ করে দিলাম। এটা আমরা চাইলে এখানে আন্ডারলাইন হয়ে রয়েছে, এটাকে আমরা চাইলে রিমুভ করে দিতে পারি। আবার এখানে আসবো, এই যে পিকচার আছে আমরা চাইলে এই পিকচারটাকেও মার্ক করে আমরা এখানে আমাদের লিঙ্ক দিতে পারি। আর স্ক্রল করছি, আচ্ছা এখানে আমরা চাইলে একটা বাটন দিতে পারি। জাস্ট এখান থেকে আমরা দেখি যে বাটন রয়েছে কিনা। আমি এটা আপনার ল্যান্ডিং পেজটা গুগল সাইটের মাধ্যমে ক্রিয়েট করছি, আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমি আমার লিঙ্ক দিয়ে দিলাম। দেন এখানে আমাদেরকে একটা বাটন নেম দিতে হবে। আবার চলে যাচ্ছি ট্রান্সলেটে। ট্রান্সলেটে আসার পর এখানে লিখলাম সার্ভে here. দেখুন এখানে কিন্তু আমাকে লিখে দিল ইহা সার্ভে করে। জাস্ট এটাকে আমরা কপি করলাম, কপি করে আবার গুগল সাইটে আসলাম, আসার পর এখানে আমরা এটাকে বাটন হিসেবে ক্রিয়েট করে ফেললাম। তো এই বাটনটাকে আমরা এখানে দিতে পারি, নিচে দিতে পারি, আর এখান থেকে আরেকটু বড় করে দিই, ব্যাস জাস্ট মিডলে সেন্টারে রেখে দিলাম। এ তো সিম্পল একটা ল্যান্ডিং পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেল। জাস্ট এটাকে আমরা ভিউ করি, দেখি যে এটাকে আমাদের যে ল্যান্ডিং পেজটা রয়েছে এটার ভিউ কোথায় কেমন আসবে। নর্মালি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিসি থেকে এরকম দেখাবে, ট্যাবলেট থেকে এরকম দেখাবে, অ্যান্ড মোবাইল ভার্সনে মূলত আমাদের কন্টেন্টটা এরকম শো করবে। তো খুবই সিম্পল একটা ল্যান্ডিং পেজ আমি এখান থেকে ক্রিয়েট করেছি। দেন এখানে আমার কন্টেন্ট অ্যান্ড লিঙ্ক সব কিছু সাবমিট হওয়ার পর এখান থেকে আমরা পাবলিশ করে দেব। এখানে আমরা দিতে পারি নর্মালি একটা নেম দেব, এখানে আমরা একটা সাইট নেম দিয়ে দেব, জাস্ট লিখে দিলাম উইনার। এর সাথে আমরা চাইলে XYZ যে কোনো কিছু দিতে পারি। মূলত আমাদেরকে ইউনিক একটা নাম এখানে দিতে হবে। দেন এখান থেকে পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পর এখান থেকে যে লিঙ্কটা আছে আমরা জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক নিলাম। বেশ, এই লিঙ্কটাকে মূলত এখন আমরা মার্কেটিং করব বা প্রমোশন করব। এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। তো আমার যে কন্টেন্ট রয়েছে, টাইটেল রয়েছে, লিঙ্ক রয়েছে, সবটুকুকে আমি একটি নোটপ্যাডে নিয়েছি। এখন দেখেছি কিভাবে আমরা মার্কেটিং করতে পারি এই পাকিস্তানি অফার নিয়ে, আমরা কিভাবে আমাদের যে ফেসবুক রয়েছে ফেসবুকের মাধ্যমে ফেসবুক মার্কেটিং করে আমরা কনভার্ট করতে পারি বা অফারটাকে আমরা কনভার্ট করে আনতে পারি। কন্টেন্ট মার্কেটিং করার জন্য বা আমরা ফেসবুকের মাধ্যমে আমাদের যে অফার রয়েছে অফারটাকে প্রমোশন করার জন্য আমরা চলে আসবো আমাদের ফেসবুকে। এখানে আমরা আমাদের পার্সোনাল আইডি বা পার্সোনাল যে প্রোফাইল রয়েছে এ ধরনের আইডি থেকে আমরা মার্কেটিং করব না। আমরা ট্রাই করব যেন আপনার মার্কেট প্লেস থেকে আপনার কিছু আইডি পাওয়া যায়, আপনার ক্লোনিং কিছু আইডি, কিংবা আমরা চাইলে ফেক আইডি ক্রিয়েট করে দেন আমরা মার্কেটিং করতে পারি। তো আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। এখানে আসার পর আমরা লিখব পাকিস্তান, আচ্ছা পাবজি পাকিস্তান লিখে এখান থেকে আমরা সার্চ করলাম অ্যান্ড then এখানে স্ক্রল করে আমরা চলে আসবো গ্রুপে। গ্রুপে আসার পর এখান থেকে আমরা পাবলিক গ্রুপ সিলেক্ট করব, তাহলে এখান থেকে আমরা পাবলিক গ্রুপগুলো পেয়ে যাব। তো আমরা কোন গ্রুপগুলো নিব, এখানে 10+ পোস্ট এভরিডে যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলো আমরা টার্গেট করব। মূলত এখানে আপনার এই গ্রুপগুলো পাবলিক রয়েছে অ্যান্ড অ্যাক্টিভ রয়েছে। এখান থেকে আমরা পোস্ট করলে আমাদের পোস্ট বা আমাদের কমেন্ট মার্কেটিং কিন্তু এখান থেকে আমরা খুব সহজেই করতে পারবো। সাপোজ এখান থেকে যদি আমি এই গ্রুপটাতে জয়েন করি, জয়েন হওয়ার পর ওপেন করছি, স্ক্রল করে স্ক্রল করে দেখি যে আপনার অ্যাক্টিভিটি কেমন বা এই গ্রুপটাতে কেমন অ্যাক্টিভিটি রয়েছে। অনেকে অনেক রকম পোস্ট করছে, কিন্তু এখানে আপনার কমেন্ট খুবই কম। আমরা এই ধরনের গ্রুপগুলোতে মার্কেটিং করব না, আমরা দেখব যে আপনার কমেন্ট কোন গ্রুপগুলোতে অনেক বেশি রয়েছে, তো ওই গ্রুপগুলোকে আমরা টার্গেট করব। জয়েন করলাম অ্যান্ড then এখান থেকে আমরা স্ক্রল করি। আচ্ছা, তো দেখুন এই গ্রুপগুলোতে কিন্তু আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আপনার কমেন্ট রয়েছে। তো এইখান থেকে আমরা কি করব, আমাদের যে কন্টেন্ট রয়েছে কন্টেন্টটাকে এখান থেকে কপি করে নিয়ে আসছি, সরি এখান থেকে কপি করে নিয়ে আসছি, সম্পূর্ণ কপি করলাম। কপি করার পর এখানে যেই কমেন্টটুকু রয়েছে এই কমেন্টটুকু আমরা চাইলে কিন্তু এখানে আমাদের কন্টেন্টটা সেন্ড করে দিতে পারি। তো কিছু সময় ওয়েট করে দেখি যে এখানে আমাদের কমেন্টটা অ্যাপ্রুভ হয় কিনা। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার কমেন্টটা এখানে অ্যাপ্রুভ হয়ে গেল। আরও স্ক্রল করে দেখি এখানে আরও কমেন্ট রয়েছে কিনা। এখানে কমেন্ট আছে। আমরা জাস্ট এখান থেকে ভিউ মোর কমেন্টে ক্লিক করলাম। কমেন্টে ক্লিক করার পর এখান থেকে দেখি রিসেন্ট বা আপনার নিউ কোন কমেন্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছি এখানে আপনার বেশ কিছু কমেন্ট এখানে দেখা যাচ্ছে। বেশ, কমেন্ট করে দিলাম। দেখুন খুব সহজেই কিন্তু এই গ্রুপগুলোতে আমাদের কমেন্ট অ্যাপ্রুভ হয়ে গেল বা হয়ে যাবে। আমরা চাইলে এখানে কন্টেন্ট চেঞ্জ করতে পারি, আমরা এখানে ফ্রি ফায়ার দিতে পারি, ফ্রি ফায়ার দিতে পারি, ফ্রি ফায়ার পাকিস্তান লিখে সার্চ করলেও কিন্তু এখানে আপনার প্রচুর গ্রুপ চলে আসবে। আমরা কি করব, এখান থেকে গ্রুপে সিলেক্ট করব অ্যান্ড পাবলিক গ্রুপ। মূলত আমরা এখানে যে পাবলিক গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোতে জয়েন হব। জয়েন হয়ে এখান থেকে আমরা আমাদের যেই কন্টেন্ট রয়েছে এই কন্টেন্টটাকে কমেন্ট মার্কেটিং করতে পারি। সরি, ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে আরও একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপে যাব, স্ক্রল করলাম। তো দেখুন অনেকে কিন্তু এখানে অনেক রকমভাবে মার্কেটিং করছে। আমরা আমাদের কন্টেন্টটাকে কিন্তু এই সমস্ত গ্রুপগুলোতে মার্কেটিং করতে পারি।
অলরাইট, আমার মনে হয় আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চেয়েছিলাম আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমরা চাইলে কিন্তু not only comment marketing, আমরা চাইলে এখানে পোস্টও করতে পারি, খুব সহজে পোস্ট করতে পারি। ইভেন এখানে আমাদের পোস্টগুলোও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। সাপোজ ফার্স্ট অফ অল এখানে আমরা কী করবো, একটা পিকচার সাবমিট করব। তো আমার গিভওয়ে রিলেটেড একটা পিকচার এখানে আমি সাবমিট করছি, বা এখানে আমার কন্টেন্ট যেটা আছে এই কন্টেন্টটাও আমরা কিন্তু দিয়ে দিতে পারি। বাস এখান থেকে পোস্ট করে দিলাম, দেখি আমাদের কমেন্ট সরি আমাদের পোস্টটা এখানে অ্যাপ্রুভ হয় কিনা। দেখুন এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি আমার যে পোস্ট এখানে ছিল বা রয়েছে এটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাপ্রুভ হয়ে গেল। মানে হচ্ছে এখানে আপনার কোনো অ্যাডমিন রেস্ট্রিকশন বা কোনো রকম কিছু নেই। আমরা চাইলে খুব সহজে এই গ্রুপগুলোতে, পাকিস্তানি এই গ্রুপগুলোতে, গেমিং যে গ্রুপগুলো রয়েছে মার্কেটিং করতে পারি। তো এখানে আমরা আরও একটা কাজ করতে পারি, আমরা লিখতে পারি পাকিস্তান বাইসেল, দেন এখান থেকে আমরা গ্রুপ সিলেক্ট করলাম, এখান থেকে আমরা এই গ্রুপে যাব। এই গ্রুপে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু এই সমস্ত গ্রুপগুলোতেও আমরা প্রচুর কন্টেন্ট পেয়ে যাব, প্রচুর কমেন্ট পেয়ে যাব, যে গ্রুপগুলোতে আমরা মার্কেটিং করতে পারি। তো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে মূলত আপনার কমেন্ট মার্কেটিং, পোস্ট মার্কেটিং এগুলো করতে হবে। এখন কথা হচ্ছে আমরা কতগুলো করে কমেন্ট মার্কেটিং করব বা কতগুলো করে আমরা এখান থেকে পোস্ট করব, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে বা বুঝতে হবে। আপনার কাছে যদি 10টি, দেখুন এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেল, কোনো রকম আপনার কমেন্ট বা পোস্ট কিন্তু এখানে স্প্যাম হবে না বা আপনার ডিলিট হবে না। এখন বিষয় হচ্ছে আমরা কতগুলো করে মার্কেটিং করব, কমেন্ট করব বা কতগুলো করে পোস্ট করব। যদি আপনার কাছে 10টা আইডি থাকে সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন এভরিডে প্রতিটা আইডি থেকে 15টা করে কমেন্ট মার্কেটিং করার, অ্যান্ড এখানে আপনারা চাইলে 5 থেকে 10টি করে পোস্ট মার্কেটিং বা 20টি পোস্ট মার্কেটিং কিন্তু করতে পারবেন, আপনার আইডিতে প্রবলেম হবে না। তো এভাবে যদি আপনারা রেগুলারিটি মেনটেন করে এভরিডে মার্কেটিং করতে পারেন, পাকিস্তানি অফার নিয়ে পাকিস্তানি গ্রুপগুলোতে ইউনিক ইউনিক গ্রুপ আপনারা সার্চ করবেন, যে গ্রুপগুলোতে দেখা যাবে প্রচুর পরিমাণে মেম্বার রয়েছে ওই গ্রুপগুলোতে আপনারা আপনার মার্কেটিং করবেন। অবভিয়াসলি গ্রুপগুলোর অ্যাক্টিভিটি দেখে নেবেন যে কোন গ্রুপগুলোতে আপনার পোস্ট হচ্ছে এভরিডে অ্যান্ড কোন গ্রুপগুলোতে আপনার প্রচুর পরিমাণে কমেন্ট হচ্ছে, ওই গ্রুপগুলোকে টার্গেট করে আপনার পোস্ট মার্কেটিং বা কমেন্ট মার্কেটিং করতে পারেন। খুব ইজিলি কিন্তু আপনার যে মার্কেটিং আপনি করবেন খুব সহজেই আপনার এই মার্কেটিং কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে বা এইখান থেকে আপনার খুব সহজে আপনার অফার কনভার্ট হয়ে যাবে। আশা করি এই রুলস মেনে যদি আপনারা পাকিস্তানি অফার নিয়ে মার্কেটিং করতে পারেন সিপিএ মার্কেটিংয়ের মাধ্যমে, আপনারা চাইলে কিন্তু আজকে থেকে আপনারা আর্নিং স্টার্ট করতে পারবেন। সো আজকে এই ভিডিওটি এখানে স্কিপ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।